অপর্ণার কান্না ভরা চোখে ভালোবাসার কথা শুনে আর্য আর চুপ করে না থেকে অপর্ণাকে কথা দিয়ে দেয়, বলে আমি তোমাকে কথা দিচ্ছি, এখান থেকে তোমাকে বিয়ে করে নিয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণার মা অপর্ণাকে বলতে থাকে, ওই ডাক্তারবাবু কিঞ্জলের সঙ্গেই তোর বিয়ে হবে, তোর ভবিষ্যতে কিঞ্জল। অপর্ণা তখন প্রচণ্ডভাবে কান্নাকাটি করতে থাকে। এদিকে আর্য তাদের বাড়ির এই পরিস্থিতি দেখে সেখান থেকে তাদের ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়ে। তখন তার ফ্যামিলি চলে গেলে অপর্ণা চলে আসে ছুটে। অপর্ণা তখন আর্যকে কাঁদতে কাঁদতে বলতে থাকে, স্যার আমি আপনাকে ছাড়া বাঁচবো না, আমাকে আপনি বাঁচাবেন তো? আর্য তখন অপর্ণার দিকে তাকিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে, তোমাকে তো আমি কোথাও যেতে দেব না, কারোর সঙ্গে তোমার বিয়ে হবে না, তোমার বিয়ে হবে আমার সঙ্গে। এবার শুধু দেখো কি করি আমি তোমার জন্য। আমি তোমাকে কথা দিলাম, এখান থেকে তোমাকে বিয়ে করে নিয়ে যাব বাড়িতে। তো বন্ধুরা, আর্যর মুখ থেকে এই কথাগুলো শুনে তোমাদের কার কেমন লেগেছে তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।